ফ্রি থাকবে একটি চাদর, দুইটা বালিশ, বালিশের কভার এবং ম্যাট্রেস
একটি চাদর, দুইটা বালিশ, বালিশের কভার ফ্রি। মেন আকর্ষণটা হচ্ছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, মানে একদম সলিড।
ফ্রি থাকবে। এটা হচ্ছে 3 ইঞ্চি হবে। আপনার ব্যাক সাইডে হচ্ছে গর্জনের ফ্লাই হবে ইউজ।
খাটের বিছানা কি কাঠে ইউজ করছেন ভাই?
আমাদের বিছনা হবে মেহগুনি কাঠের এবং গোড়া হবে মেহগুনি কাঠের। আমাদের প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ হচ্ছে মালয়েশিয়ান এমডে বুট দ্বারা তৈরি করা।
আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
হ্যাঁ, 30 বছরের জন্য গুণপোকার গ্যারান্টি এবং কালারের জন্য 10 বছরের গ্যারান্টি থাকবে। দেখেন আমাদের ভিতর বাইরে দেখেন,
ভিতরে স্পেসটা দেখেন, ওরে ভাই রে ভাই দেখেন এখানে কিন্তু কোট হ্যাঙ্গার করা আছে।
হ্যাঁ এটা সম্পূর্ণ 9 মিলি গর্জনের ফ্লাই হবে। ফুল বক্সের একটি খাট, তারপর হচ্ছে একটি সাইড বক্স, তারপর হচ্ছে 4 পাট একটা আলমারি এবং আপুদের একটি ভ্যানিটি থাকবে।
আচ্ছা, একটি ফুল বক্স খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটা আলমারা থাকবে। দেখেন বেশ, আপুদের কাছে একটি ভ্যানিটি, একটা টুল থাকবে, এখানে বসে সাজুগুজু করতে পারবে।
তারপর হচ্ছে একটি টুল বসার জন্য আর একটি ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব।
দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও বড় বড় মতো চলে আসলাম কিং ফার্নিচারে। দেখাবো কিন্তু 2025 সালের আপডেট একটি bedroom package কালেকশন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি সম্পূর্ণ করবে ফার্নিচার থেকে মোহাম্মদ তৌহিদ ভাই। আসসালামু আলাইকুম তৌহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই আমি অনেক ভালো আছি, আপনাদের বেশদের ভালোবাসা। আপনি কেমন আছেন আগে সেটা বলেন।
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি। তো আজকে নাকি ইটালিয়ান ভার্সন 8 bedroom package নিয়ে আসলেন ভাই।
হ্যাঁ ভাই, এই 2025 সালে উপলক্ষে ইটালিয়ান ভার্সন 8 ফার্নিচার নিয়ে হাজির হয়েছি।
ওরে ভাই দেখেন, মানে পুরাই আনকমন কিন্তু।
এই যে দেখেন চমৎকার একটি বেডরুম সেট এটা।
আচ্ছা, তো এই বেডরুম প্যাকেজের সাথে ফ্রি আইটেম কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটার সাথে ফ্রি থাকবে একটি চাদর, দুইটা বালিশ, বালিশের কভার এবং ম্যাট্রেস।
একটি চাদর, দুইটা বালিশ, বালিশের কভার ফ্রি, ম্যাট্রেস ফ্রি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে,
দেখেন মেইন আকর্ষণটা হচ্ছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
ফ্রি থাকবে।
তো ভিডিও স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে ভাই।
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করলে হবে। আর আমাদের শোরুমে কিন্তু 24 ঘন্টা খোলা থাকে। আর ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা থাকে সবসময়।
আচ্ছা, তো শোরুমের অ্যাড্রেসটা শেয়ার করে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বিএসকেন স্কুলের মোড়ের পূর্ব পাশে আমাদের শোরুম। আর আমাদের শোরুমের নাম হচ্ছে কিং ফার্নিচার।
King furniture. এছাড়া ভিউয়ার্স ভিডিও স্ক্রিন নাম্বার আছে, চাইলে কিন্তু এখন যোগাযোগ করতে পারেন। তবে আইটেমে কি কি থাকছে এটার?
ভাই সর্বপ্রথম থাকবে একটি ফুল বক্সের একটি খাট, তারপর হচ্ছে একটি সাইড বক্স, তারপর হচ্ছে 4 পাট একটা আলমারি এবং আপুদের একটি ভ্যানিটি থাকবে।
আচ্ছা, একটি ফুল বক্স খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটা আলমারা থাকবে। দেখেন বেশ, আপুদের কাছে একটি ভ্যানিটি, একটা টুল থাকবে, এখানে বসে সাজুগুজু করতে পারবে।
তারপর হচ্ছে একটি টুল বসার জন্য আর একটি ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব।
দেখেন বেশ, সম্পূর্ণ কিন্তু সেম টু সেম কালার করা থাকছে।
দেখছেন, হ্যাঁ সেম টু সেম কালার করে এবং ডিজাইন এটা সবটি একসাথে আমরা ম্যাচিং করে এই প্যাকেজটা তৈরি করেছি।
দেখেন, আচ্ছা, মানে ফুল বেডরুম প্যাকেজটা কিন্তু সেম ডিজাইনের করা থাকছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, তো খাটটাতে শুরু করি। খাটটা কফি ব্ল্যাক হোয়াইট হবে।
ভাই, এই খাটটা হবে 6 বাই 7 ফিট একটি ফুল বক্সের খাট।
আচ্ছা দেখেন বেশ,
দেখেন লেগ সাইড এবং হেড সাইডটা কিন্তু same to same design করা।
same to same design করা থাকবে। আচ্ছা, এটা ফিটনেস পয়েন্ট আছে ভাই এখানে, মানে একদম সলিড কিন্তু করা থাকছে, 3 ইঞ্চি ফিটনেসে।
দেখছেন ভাই? আর হ্যাঁ এটা হচ্ছে 3 ইঞ্চি হবে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আর আমাদের প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ হচ্ছে মালয়েশিয়ান এমডে বুট দ্বারা তৈরি করা।
আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
হ্যাঁ, 30 বছরের জন্য গুণপোকার গ্যারান্টি এবং কালারের জন্য 10 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আর যেগুলো হচ্ছে কি আপনার উডটেক্স, যেগুলো আমরা সাধারণত বলি MDF Malaysian M processing board, হ্যাঁ ওগুলো হচ্ছে কি আপনার পানি একটু পড়লে আর কি এটা ফুলে যায়, নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আমাদের কোনো প্রসেসিং বোর্ড ইউজ করে না, সম্পূর্ণ হচ্ছে এমডিএফ বোর্ড এবং আপনার ব্যাক সাইডে হচ্ছে গর্জনের ফ্লাই হবে ইউজ।
তো খাটের বিছানা কি কাঠে ইউজ করছেন ভাই?
আমাদের বিছনা হবে মেহগুনি কাঠের এবং গোড়া হবে মেহগুনি কাঠের, যা সেগুন কাঠে ইউজ করা থাকে আর কি সবসময়।
আচ্ছা, মানে সেগুন কাঠের সাথে থাকে যে বিছানাগুলো।
হ্যাঁ জি, মোটাটা হবে আর কি 1 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ মোটা থাকবে কিন্তু। তো খাট দেখালাম, খাটের পাশাপাশি থাকবে একটা সাইড বক্স, মানে একদম ভ্যানিটির মতো করা থাকছে দেখেন।
একটি সাইড বক্স, এই যে দুই ডয়ার একটি, এটা কিন্তু একটা মিনি ড্রেসিং টেবিল বলতে পারেন।
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর।
যখন ভাইয়েরা ঘুমাবে বা ঘুমাতে উঠে চাইলে কিন্তু এখানে চেহারা দেখতে পারবে।
এখানে কিন্তু মুখটা দেখতে পারবে দেখেন।
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা এলো শিটে দেখেন, এই এলো শিটে কিন্তু আমাদের চেহারাগুলো কিন্তু সুন্দর করে দেখা যাচ্ছে।
আচ্ছা দেখেন, মানে একদম গ্লাসের মতো করা থাকবে, মিলরের মতো করা থাকবে কিন্তু।
হ্যাঁ, আর দেখেন এই যে দেখেন আমাদের সবসময় ভিতর বাইরে এবং কালার ফিনিশিংটা ভালো করে দেখে নেবেন, ঠিক আছে।
এই যে দেখেন, মানে সেম টু সেম ফিনিশিং করা থাকছে দেখেন।
আর আমি একটা কথা বলি, যাদের এখান থেকে আপনার ফার্নিচার কিনবেন সবসময় ভালো জিনিসটা কিনবেন, ফিনিশিং কে মানে কার ডিজাইন কে কপি করলো ওইটা দেখবেন না, সবসময় কে আপনাকে ভালো জিনিস দিচ্ছে ওইটা দেখবেন।
আচ্ছা, অবশ্যই যাচাই বাছাই করে করবেন। আচ্ছা,
হ্যাঁ, এই যে যেমন এই ডিজাইনটা আমি একটা তৈরি করলাম, এখন আমারটা আরেকজন কপি করতে পারে, স্বাভাবিক বিষয়।
অবশ্যই
এখন আপনি কপিটা কে ডিজাইন আসল করলো ওইটা দেখবেন না, মানে কে আপনাকে মাল, হ্যাঁ কে আপনাকে ভালো মাল দিচ্ছে ওইটা দেখবেন।
অরিজিনাল আর কপি কিন্তু এক হবে না।
ওই যে আমি একজনেরটা কপি করলাম বা আমারটা আরেকজন কপি করতে পারে, স্বাভাবিক বিষয়, এটা সবাই পারবে, কিন্তু ভালো মাল কিন্তু দিতে সবাই পারবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তৌহিদ ভাই কিন্তু অরিজিনাল এক।
হ্যাঁ, এমডিএফ বোর্ড ইউজ করতেছি আমার এই প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ার এমডিএফ বোর্ড।
আচ্ছা আচ্ছা, এবং গ্যারান্টি পাচ্ছেন
আমাদের 30 বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি আর কালার জন্য 10 বছরের গ্যারান্টি থাকবে।
দেখেন ভিউয়ার্স। তো এর পাশে থাকবে একটা মানে বিগ সাইজ দেখেন।
এই চার পাট একটি আলমারি, হ্যাঁ বিগ সাইজের একটা আলমারি। এই যে দেখেন একটু খুলে দেখাই, দেখেন আমাদের ভিতর বাইরে দেখেন,
ওরে ভাই, মানে ভিতরে স্পেসটা দেখেন। ওরে ভাই রে ভাই, দেখেন এখানে কিন্তু কোট হ্যাঙ্গার করা আছে।
হ্যাঁ কোট হ্যাঙ্গার, তারপর হচ্ছে একটা সিক্রেট ডয়ার, হ্যাঁ ভাই একটা গোপন ডয়ার।
এটা কি ভাই? গোপন টায়ার। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু প্রয়োজনীয় কাগজপাতি রাখতে পারবেন। এ পাশে থাকবে সেলফ করা।
আর এই যে দেখেন ভাই এখানে কিন্তু আবার ডয়ার সিস্টেম করে দিয়েছে, এই যে দেখেন, দেখছেন ভাই দুইটা ডয়ার আছে, এখানে কিন্তু অনেক পরিমাণ জায়গা আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওরে ভাই অনেক স্পেস আছে ভেতরে দেখেন, মানে ভরপুর স্পেস।
আবার সেম এটাও কিন্তু একই সিস্টেম, ঠিক আছে ভাই, এই যে সেম একই থাকবে।
দেখেন ভিউয়ার্স, এই পাশে কিন্তু সেম করা থাকবে।
ও এটা খোলা যাচ্ছে না আর কি সাইড বক্সের কারণে, মানে এটা যে হবে এটা এই পাশ যেমন দুইটা পাল্লা দুইটা সাইড বক্স দুইটা ডয়ার পাচ্ছেন, এটা কিন্তু সেম দুইটা পাল্লা হবে দুইটা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে দুইটা পার্ট হবে, ঠিক আছে, এটা একটা পার্ট আর এটা আরেকটা পার্ট।
আচ্ছা আচ্ছা, মানে জায়গার স্পেসের কারণে খুলতে অসুবিধা হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা কি সুবিধার জন্য কি ক্যারি করার সুবিধা আছে? আচ্ছা, টু পার্টে ভাগ করতে পারবেন। আচ্ছা, তো পাশাপাশি থাকবে একটা, এই যে দেখেন আপুদের ক্রাশ।
ভ্যানিটি, আপুদের টিকটক করার জন্য একটা ভ্যানিটি। এই যে দেখেন এখানে কিন্তু টোটাল 5টা লাইট ইউজ করে দিয়েছি।
ওরে ভাই রে ভাই, আচ্ছা মানে 5টি টিকটক লাইট করা আছে এখানে কিন্তু।
হ্যাঁ, যখন আপুরা যখন সাজুগুজু করবে তখন কিন্তু এখানে বসে সুন্দর করে কিন্তু আরামসে সাজুগুজু করতে নিতে পারবে।
আচ্ছা এই যে দেখেন, এখানে কিন্তু বসে সাজুগুজু করতে পারবে দেখেন।
এই যে দেখেন ভাই দুই পাশে কিন্তু দুইটা পাল্লা পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন, মানে সবকিছু কিন্তু হাতের নাগালে, এখান থেকে বের করবে আর সাজুগুজু করবে দেখেন।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এই যে দেখেন আমাদের ডয়ারগুলো দেখেন, ঠিক আছে, তিনটা ডয়ার এবং দুইটা পাল্লা পেয়ে যাচ্ছেন।
দেখেন ভিউয়ার্স,
আর আমাদের সবসময় আপনারা ফিনিশিং দেখেই নেবেন, ভিতর বাইরে 100 কালার আছে কিনা, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই ফিনিশিং কোয়ালিটিটা দেখবেন। আচ্ছা, তো ওর পাশে থাকবে একটা
একটা বসার টুল, তারপরে আছে এই প্যাকেজের মধ্যে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব।
দেখেন বিগ সাইজ হবে কিন্তু, 4টি ডয়ার একটি পাল্লা হবে।
এই যে দেখেন উপরেরটা কিন্তু লক সিস্টেম করা, একটা খুলে এই যে দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে হিউজ পরিমাণ স্পেস ভেতরে, একদম ভিতর বাইরে সেম কালার করা থাকবে।
ঠিক আছে। হ্যাঁ, আর এই যে দেখ পাল্লাটা একটু দেখাই, এই যে দেখেন, দেখছেন আমাদের, আর আমাদের কিন্তু হ্যাঁ একটা মানুষ আর একটু পেছনে আসেন দেখেন আমাদের পেছনে কিন্তু সম্পূর্ণ হচ্ছে কিন্তু গর্জনের ফ্লাই, এটা সম্পূর্ণ 9 মিলি গর্জনের ফ্লাই হবে।
পাল্লার স্পেসটা দেখাই দেই, এই যে দেখেন, মানে অনেক স্পেস, একটা কিন্তু আস্ত মানুষ ঢুকে থাকতে পারবে এখানে কিন্তু। মানে ব্যাক সাইডটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা
অনেকজনে 6 মিলি দেওয়া থাকে, কিন্তু আমাদের হচ্ছে সম্পূর্ণ 9 মিলি গর্জন ফ্লাই এবং প্রোডাক্ট হচ্ছে সম্পূর্ণ লেকার পলিশ ওয়াটারপ্রুফ কালার করা। আর প্রোডাক্টটা হচ্ছে কি আপনি মেটাল MDF board.
আচ্ছা, তো প্রাইস কেমন নিচ্ছেন এটার ভাই?
এই প্রোডাক্টের প্রাইস মাত্র 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ, 1,20,000 টাকা।
দেখেন মাত্র 1,20,000 টাকা ফুল bedroom package ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও চাদর বালিশ ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, 5-10 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট চলে যাবে, তারপর বাকি টাকাগুলো পেমেন্ট করে দিবেন।
অ্যাডভান্স মাত্র। আচ্ছা, অবশ্যই মালটি দেখে শুনে যাচাই বাছাই করে বাকি টাকাটা পেমেন্ট করে দেবেন।
হ্যাঁ, ভিডিওতে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা যদি আপনি সেম টু সেম না হয় তাহলে আপনার প্রোডাক্ট রিটার্ন দিয়ে দিবেন।
অবশ্যই বাসা যাওয়ার পর মালটি দেখে শুনে যাচাই বাছাই করে বাকি টাকাটা পেমেন্ট করে দিবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে যে আরেকটা মডেল, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে হাতি মডেল ভার্সন 2।
দেখেন হাতি মডেল ভার্সন 2, দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু 8 ফিট, এটা 8 বাই 7 ফিট একটি খাট।
আচ্ছা দেখেন 8 ফিট বাই 7 ফিট খাট থাকবে।
এটা কিন্তু আপনি দেখেন, হ্যাঁ, লেগ সাইড হ্যাক সাইড কিন্তু সেম টু সেম ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স।
আর এটা কিন্তু আপনার ম্যাটটা চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন এই প্যাকেজের সাথে।
আচ্ছা, এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এটাতেও কিন্তু।
আর খাটের সাথে কিন্তু দুইটা সাইড বক্স থাকবে।
আচ্ছা, দুই পাশে থাকবে দুইটা সাইড বক্স।
আর যে দেখেন সাইড বক্সগুলো একটু দেখায়, দেখেন ভিতর বাইরে কিন্তু সেম টু সেম কালার থাকবে, ঠিক আছে?
দেখেন ওরে ভাই, মানে ভিতর বাইরে কিন্তু হোয়াইট কালারের করা থাকবে দেখেন।
হ্যাঁ, সেম টু সেম কালার থাকবে।
আচ্ছা, তো একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে।
তারপর হচ্ছে এই প্যাকেজে একটা ওয়ার্ডরোব, হ্যাঁ, একটা ভ্যানিটি এবং বসার জন্য টুল। এই যে দেখেন ভ্যানিটির দুই পাশে কিন্তু দুইটা পাল্লা আছে এবং উপরে কিন্তু একটা ডয়ার, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, ওরে ভাই অনেক স্পেস ভিতরে কিন্তু। আচ্ছা, এবং পাশাপাশি থাকবে একটা আলমিরা।
একটা আলমারি, এই যে দেখেন একটু আলমারিটা দেখাই।
দেখেন ভিউয়ার্স, ওরে ভাই দেখেন,
এই যে দেখেন এখানে এই যে আলমারির দুইটা পার্ট, তারপর এখানে হচ্ছে আরেকটা পার্ট, আবার নিচে কিন্তু আপনার ডয়ারও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে ভাই?
দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এটা কি এসএস জং ধরবে না তো ভাই?
হ্যাঁ, না না না, এটা কোনো জং ধরবে না, এগুলো হচ্ছে সম্পূর্ণ এসএস।
এটা কিন্তু এসএস করা থাকবে।
তারপরে হচ্ছে এই প্যাকেজের মধ্যে একটি 3 পার্ট একটি ক্যাবিনেট।
আচ্ছা, এটা কিন্তু ক্যারি করার সুবিধা আছে।
হ্যাঁ, এটা ক্যারি করার সুবিধা আছে যে এটা হচ্ছে তিনটা পাল্লা হবে উপরে, আবার নিচে, হ্যাঁ, আবার কিন্তু দুই পাশে দুইটা পাল্লা হবে, আবার মাঝখানে দুইটা ডয়ার হবে।
দেখেন ভিউয়ার্স, ওরে ভাই, আচ্ছা দুইটা সেলফ করা আছে এখানে কিন্তু হিউজ পরিমাণ ড্রেস রাখতে পারবেন এখানে। ওরে ভাই দেখেন অনেক সুন্দর ভাই, দেখেন কারুকাজটা দেখেন একদম খোদাই করা নকশা করা কিন্তু।
আর আমাদের কিন্তু এই যে দেখেন, এই যে একদম জালি কাটার নকশা কিন্তু গ্লাসের উপরে, এটা কেউ সবাই এটা পারবে না তো।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা, তো এই প্যাকেজের প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
আর এটার প্রাইস মাত্র 1,30,000 টাকা।
1,30,000।
হ্যাঁ, 1,30,000 টাকা এই সম্পূর্ণ ফার্নিচারটা নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস চাদর ফ্রি থাকবে।
দেখেন মাত্র 1,30,000 টাকায়। আচ্ছা,
আর চাইলে কিন্তু আপনার ডাইনিং টেবিলও নিতে পারবেন।
মানে এছাড়া কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
অ্যাজ এ সিঙ্গেল ডাইনিং টেবিল আছে, আর যে ডাইনিং টেবিল আছে, এই যে দেখেন ডাইনিং টেবিল হচ্ছে 6 চেয়ারের হবে, 10 মিল গ্লাস, এটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ আর এমডি বুট ইউজ করা, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স এত সুন্দর চেয়ারের ডিজাইনটা দেখেন,
এই যে দেখেন ভাই আমাদের যে পায়াগুলা, এই যে পায়াগুলো সম্পূর্ণ হচ্ছে মেহগনি কাঠ, তারপর শুধু এই নকশাটা আর এই বুটটা হচ্ছে সম্পূর্ণ এমডিএফ বুট, ঠিক আছে?
মেহগনি কাঠে করা থাকবে। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই এগুলোর?
এটার প্রাইস হচ্ছে 22,000, এটার প্রাইস হচ্ছে 22,000 টাকা, 6 চেয়ারের।
22,000 টাকা। আচ্ছা, এটা কি মানে স্বর্ণ নাকি ভাই? স্বর্ণের মতো চকচক করতেছে দেখেন।
না না ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালার ইউজ করা, গোল্ডেন ইউজ করা আর কি এই প্রোডাক্টটা মাত্র 22,000 করে এরা।
আচ্ছা, প্রাইসটা কত বললেন ভাই? 22,000 টাকা। আচ্ছা,
আর যদি প্যাকেজের সাথে কেউ নিতে চান তাহলে প্রাইস পড়বে 20,000 টাকা।
সেক্ষেত্রে কাস্টমাইজ করে আপনি বিস্তারিত জেনে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে ফোন। আর যে ডাইনিংগুলো দেখে দিচ্ছে, আপনি যদি প্যাকেজের মাধ্যমে নিয়ে থাকেন তাহলে প্রাইস পড়বে 20,000 টাকা, আর এটার প্রাইস হচ্ছে 1,30,000, মানে 1,50,000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর যদি সিঙ্গেল যদি ডাইনিং নিতে চান তাহলে প্রাইস পড়বে 22,000 টাকা।
আচ্ছা, তো সব এসে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ, আর আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বিএসকেন স্কুলের মুড়ার পূর্ব পাশে আমাদের ফার্নিচার। আর আমাদের ফার্নিচার দোকানের নাম হচ্ছে কিং ফার্নিচার।
King furniture.
হ্যাঁ।
এছাড়াও ভিউয়ার্স ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, চাইলে কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।